এবার কিংকোবরার সাথে অজগর সাপের লড়াই দেখলো মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার জনগণ। লড়াইয়ে অজগর সাপটি পরাস্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে। পরে কিংকোবরাটিকে সুস্থ অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। বুধবার বিকেলে মেটেলির দক্ষিণ ধূপঝোড়ার গরুমারা জঙ্গল সংলগ্ন ডাওয়াতলি এলাকায় যাতায়াতের রাস্তার পাশে একটি বিশালাকার কিংকোবরা একটি ছোট অজগর সাপের লড়াই হয়। অজগরটিকে কিংকোবরার মুখ পেঁচিয়ে ধরে। এদিকে কিংকোবরার ছোবলে অজগরটি অসুস্থ হয়ে পড়ে। ঘটনার খবর চাউর হতেই বহু মানুষের ভিড় জমে যায় সেখানে। ঘটনার খবর চাউর হতেই পরবর্তীতে আসে ধূপগুড়ি বিটের বনকর্মীরা এবং চালসার সর্পপ্রেমী দিবস রায়। পরে কিংকোবরাটিকে অজগরটিকে সেখান থেকে পালিয়ে যায়। যদিও দিবস রায় বনকর্মী এবং স্থানীয় জনগণের সহযোগিতায় সন্ধ্যা নাগাদ কিংকোবরাটিকে উদ্ধার করে। কিংকোবরাটি লম্বায় প্রায় তেরো ফিট লম্বা। এদিকে অসুস্থ অজগর সেটিকেও বনকর্মীরা নিয়ে যায়। উল্লেখ্য, গত শুক্রবার ওই এলাকায় পাঁচ থেকে চোদ্দ ফিটের একটি কিং কোবরা সাপ উদ্ধার করা হয়।